আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাতে ইসলামী বা ইসলামিক দল ছাড়া অন্যান্য দল যারা করে সেই ভাইদের বলতে চাই, আপনি কোন নেতার অনুসরণ করতেছেন, কোন নেতার পিছনে ঘোরেন? আপনার নেতা কি নামাজের সময় হলে ডাক দিয়ে বলে যে চলো নামাজের সময় হয়েছে সবাই মিলে জামাতে নামাজ পড়ি? না, ডাকে না। বরঞ্চ আমরা উল্টো দেখেছি এটার, এক নেতা বক্তব্য দিয়েছে, সেই সময় হচ্ছে আসরের আজান দিতে লেগেছে, তখন বলতেছে যে এই ইমাম সাহেবকে আর 5 মিনিট পর আজান দিতে পারলো না, আমার বক্তব্যের সময় আজান দিতে হলো। তার মানে কি, সে বক্তব্য দিচ্ছে, তার বক্তব্যই সবচাইতে মূল্যবান বেশি আজানের চাইতে, সে বুঝাতে চাইতেছে। কিন্তু আমরা যে নেতার অনুসরণ করি সেই নেতা সংসদে দাঁড়িয়েও বক্তব্য দিতে পারে, আবার মসজিদের মেম্বারে বসেও বক্তব্য দিতে পারে এবং মসজিদের খুতবা দিতে পারে, নামাজ পড়াতে পারে, কর্মীদের নামাজের সময় হলে কর্মীদেরকে সাথে নিয়ে যেয়ে নামাজ পড়ে। তো দর্শক, সেই রকমই একটা দৃশ্য আপনাদের আজকে দেখাবো। জামাতে ইসলামের ঢাকা মহানগরী উত্তরের যে গণসংযোগ চলতেছে, তো সেখানে গণসংযোগ শেষে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তার কর্মীদের নিয়ে মাগরিবের নামাজ আদায় করে সেখানে সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন। তো সেই বক্তব্যের ভিডিওটাই আপনাদের দেখাবো। আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা আমিরে জামাতের সেই মূল্যবান বক্তব্যটা একটু শুনে আসি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল মাগরিব জামাতের সাথে মসজিদে এসে আদায় করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা না চাইলে আমরা কেউ এখানে আসতে পারতাম না। এই মসজিদের হয়তো অনেক মুসল্লি আছেন যারা নিয়মিত এখানে এসে সালাত আদায় করতেন, কিন্তু আল্লাহ তাআলা তার কাছে তাদেরকে ফিরিয়ে নিয়েছেন এবং এখন তারা আর দুনিয়াবাসী নন, এখন তারা কবরবাসী। মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা এই মসজিদের মুসল্লি সহ সারা দুনিয়ায় আল্লাহর যত বান্দারা শুধু আল্লাহর জন্য সেজদা এবং রুকু করেছেন, আল্লাহ তাআলা এবং রুকু এই সেজদাকে তাদের সাথী এবং সঙ্গী বানাই দিন। তাদের কবরগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের নূর দিয়ে জাইয়ানা করে দিন। তাদের কবরগুলোকে আল্লাহ তাআলা এক টুকরা ছোট্ট জান্নাতে পরিণত করে দিন। কবরগুলোর সাথে রাব্বুল ইজ্জত তার জান্নাতের একটা জানালা খুলে দিন।
তাদেরকে আল্লাহ তাআলা উত্তম লেবাস, উত্তম বিছানা, উত্তম রিজেক এবং উত্তম সঙ্গী দান করুন। আর যারা বেঁচে আছেন আল্লাহ তাআলার জন্যে আল্লাহকে ভয় করে আল্লাহর ভালোবাসা পাওয়ার কাঙ্গাল হয়ে যারা এই নামাজ সালাত আদায় করেন, আল্লাহ তাআলা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই নিয়ামতের শুকর গুজারি করার তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্বাস্থ্যের সাথে রাখুন। আমি সূরা মায়েদার তৃতীয় আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি। রব্বুল ইজ্জত এখানে আমাদের উদ্দেশ্যে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে আমি কামিলিয়ত বা পরিপূর্ণতা দান করলাম। ও আতমামতু আলাইকুম নিয়ামতি, এবং আমার পক্ষ থেকে আমার বান্দাদের জন্য যত নিয়ামত ছিল এই কোরআনের মাধ্যমে এইটাও পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ও রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে তোমাদের জীবন চলার গাইডলাইন পাথেয় হিসাবে তোমাদেরকে দান করলাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটু আগে আমরা মাগরিবের সালাত এখানে আদায় করেছি। আল্লাহ তাআলার প্রেমে মশগুল হয়ে খুশু এবং হুজুর সাথে। খুশু হচ্ছে আল্লাহকে ভয় করা, খুজু হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির তামান্না অন্তরে রাখা। এই ভয় এবং তামান্না দুইটা নিয়েই আমরা নামাজ আদায় করেছি। এখানে একজন ইমাম সাহেব মেহরাবে দাঁড়িয়েছিলেন, আমরা সবাই তার পিছনে ইক্তেদা করেছি। ইমাম সাহেব যখন তাকবীরে উলা বা তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধেছেন, এরপরে আমরা তাকে অনুসরণ করে হাত বেঁধেছি। এরপরে তিনি কেরাত পড়েছেন, মন ভরে শুনেছি। তিনি রুকুতে গিয়েছেন, আমরা তার অনুসরণ করেছি। তিনি রুকু থেকে সোজা হয়েছেন, তা অনুসরণ করেছি। তারপরে তিনি সিজদায় গিয়েছেন, আমরা তার অনুসরণ করেছি। এইভাবে এক এক করে তিন রাকাত নামাজ তিনি আদায় করেছেন আমাদেরকে নিয়ে। মাঝখানে তাশাহুদের একটা ছোট বৈঠক হয়েছে এবং শেষ পর্যন্ত পূর্ণ বৈঠকের মাধ্যমে সালাম ফিরাইয়া তিনি ফরজ শেষ করেছেন। এই সময়টা মসজিদের ভিতরে কোনো বিশৃঙ্খলা ছিল? কি ছিল? শান্তি ছিল, শৃঙ্খলা ছিল, অন্তরে পরিতৃপ্তি ছিল, আল্লাহর ধ্যানে মগজ মশগুল ছিল। কেন? তার কারণ হচ্ছে ইমাম সাহেব নিজের মন গড়া পদ্ধতিতে নামাজ আদায় করেন নাই। আল্লাহ তাআলা তার হাবিবকে যে পদ্ধতি শিখিয়ে দিয়েছিলেন জিবরিল আমিনের মাধ্যমে, তিনি সেই তরিকায় সালাত আদায় করেছেন। এই জন্য আমরা সবাই সন্তুষ্ট চিত্তে তার ইক্তেদা বা অনুসরণ করেছি।
এই অনুসরণ ইক্তেদার শৃঙ্খলার কারণেই এখানে শান্তি ছিল। নামাজটা যদি আল্লাহর হুকুমের আলোকে পালন করার কারণে মসজিদ শান্তিতে ভরে যায়, জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়, অন্তরে অনাবিল শান্তি অনুভব করা যায়, তাহলে সেই একই আল্লাহর হুকুম নামাজের মতো সমাজে মানলেও সমাজটাও শান্তি এবং সৌন্দর্যে ভরে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এর বাইরে গিয়ে যত পথেই আমরা আমাদের সমস্যার সমাধান খুঁজি না কেন, সকল পথ ব্যর্থ হতে বাধ্য। চলমান দুনিয়া সেটাই চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। সে ফর এক্সাম্পল, আমার হয়েছে নিউমোনিয়া রোগ, আল্লাহ ক্ষমা করুন সবাইকে। এখন নিউমোনিয়ার চিকিৎসার জায়গায় কেউ যদি প্রেশারের চিকিৎসা করে অথবা ডায়াবেটিসের চিকিৎসা করে, তাইলে কি আমার নিউমোনিয়া সারবে? আমাকে নিউমোনিয়ার চিকিৎসা নিতে হবে, তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক যেটা সেইটা প্রয়োগ করতে হবে এবং তার ডোজটাও সঠিক মতো হতে হবে। এবং এটা আমার মন গড়া হবে না, একজন দক্ষ চিকিৎসকের পরামর্শের আলোকে আমার এই চিকিৎসা চলবে। তারপরেও এই চিকিৎসায় আমার রোগ সারবে না, রোগ সারানোর মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সকল ফায়সালা তার কাছ থেকেই আসে। তিনি যাকে চান হঠাৎ করে ধরে নিয়ে যান, যাকে চান মুমূর্ষ অবস্থা থেকে ফিরে জীবন দিয়ে দেন। এটি আল্লাহ তাআলার মেহেরবানি। তো ঠিক অনুরূপভাবে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর সিদ্ধান্ত কার্যকর। এই যে সূর্য প্রতিদিন পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে ডুবে, সূর্যের কি কোনো শক্তি আছে যে ইচ্ছা মতো আগামী দিন পশ্চিম দিকে উঠবে আর পূর্ব দিকে ডুববে? না। তবে হ্যাঁ, যেদিন দুনিয়া ধ্বংস হবে সেই দিন আর পূর্ব দিক থেকে উঠবে না, সেদিনও আল্লাহর হুকুমে ওই সূর্য প্রতিদিন যেটা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দীর পর সহস্রাব্দী পূর্ব দিক থেকে মাশরিকে উঠছে আর মাগরিবে ডুবছে, সেই দিন কিন্তু সূর্য উঠবে মাগরিবে আর আসবে মাথার উপরে, সেই সময় দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এবং এটাও আল্লাহর সিদ্ধান্তে, সূর্য ইচ্ছা করে পারবে না। চন্দ্র 15 দিন আমাদেরকে আলোয় আলোকিত করে, প্লাবিত করে, আবার 15 দিন লুকিয়ে যায়, ডুবিয়ে যায়, আস্তে আস্তে চুপসে যায়। এটি চন্দ্রের কোনো নিজস্ব সক্রিয় ক্ষমতা নয়, এটি মাবুদের হুকুমের আলো। আল্লাহ তাআলা বলেছেন, আমার সৃষ্টিতে সমস্ত সৃষ্টি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমার আইন তারা মানতে বাধ্য। এমনকি মানব জাতীয় বাধ্য হয়ে আল্লাহর আইনের একাংশ মেনে চলছে। নাক দেওয়া হয়েছে ঘ্রাণ নেওয়ার জন্য। আমার যদি চোখ দুটি নষ্ট হয়ে যায়, আমি কি নাক দিয়ে দেখতে পারবো? পারবো না। আবার চোখ দেওয়া হয়েছে দেখার জন্য, যদি নষ্ট হয়ে যায় তাহলে কান দিয়ে কাজ সারবে? সারবে না। তাহলে আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলা আল্লাহ তাআলার হুকুমের বাধ্য।
তারা এক চুল পরিমাণ এদিক সেদিক করতে পারে না। শুধু একটা জায়গায় বাধ্য নয়, সেটি হচ্ছে মনের ব্যাপার, বিবেকের ব্যাপার, চিন্তার ব্যাপার। এই ব্যাপারে আল্লাহ কাউকে বাধ্য করেন নাই, আল্লাহ মুক্ত করে দিয়েছেন। বান্দা, তোমাকে বিবেক নামের নিয়ামত দিয়েছি, যেটা হিংস্র শক্তিশালী পশুকে আমি দান করি নাই, যেটা সূর্যকে দান করি নাই, চন্দ্রকে দান করি নাই, তারকাকে দান করি নাই, নগরকে দান করি নাই, সাগরকে দান করি নাই, গাছ বৃক্ষ তরু লতা বিচ্ছু কাউকে আমি দান করি নাই, সেই নিয়ামত তোমাকে দান করেছি। এবং সেই নিয়ামত তোমাকে দান করে আমি বলেছি এটা আলাদা স্পেশাল নিয়ামত তোমার জন্য অ্যালোকেটেড। তুমি যদি এই নিয়ামতের অপব্যবহার করো, তাহলে আমি কিন্তু হাসরের দিন তোমাকে 70 গজ লোহার লম্বা জিঞ্জির দিয়ে আমি তোমাকে পেঁচিয়ে ফেলবো, এবং সেই জিঞ্জির হবে আবার আগুনে উত্তপ্ত। ফেরেশতারা টানা হেঁচড়া করে নিয়ে যাবেন জাহান্নামের দিকে। আর যদি তোমাকে দেওয়া শানিত বিবেক আমার দেওয়া হুকুমের আলোকে পরিচালিত হয়, তাইলে তোমার হাতে জিঞ্জির পড়বে না, সেদিন তোমার হাতে জান্নাতের ফুল উঠবে ইনশাআল্লাহ। আমরা তো সেই জান্নাতের ফুলের সুঘ্রাণ নিতে চাই। তো এই যে মসজিদের ভিতরে অনাবিল শান্তি আল্লাহর হুকুম মানার কারণে, আমরা চাই যে মসজিদের এই মেহরাবের ইমাম যারা, তারা আমাদের সমাজেরও ইমামতি করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিম্বর থেকে বসে সমস্ত বিচার ফয়সালা করেছেন। তারপরে খোলাফায়ে রাশেদিন এটা জারি রেখেছেন। অবশ্য খোলাফায়ে রাশেদিনের সময় আলাদা বিচার বিভাগও কায়েম করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হলে এই জায়গায় ফিরে আসত। আর আমাদের দেশে হয় কি, কোনো সামাজিক বিষয়ে ফয়সালা করতে গেলে সবাই বলে আসেন এই দুনিয়াবি আল্লাহ মসজিদের ভিতরে না বাইরে যায়। এটি আমাদের একটা মস্ত বড় ভুল। এখানে বসে যদি কথা বলি আল্লাহকে ভয় পাই, এখানে যে কোনো কিছু বলা যাবে না। এই ভয় থাকবে যে আমি সেজদার জায়গা মাসাজিদে আছি, যেখানে আল্লাহকে সেজদা দেই সেই জায়গায় আমি আমার আল্লাহর দেওয়া মুখ দিয়ে উল্টাপাল্টা করতে পারবো না। আর বাইরে গেলে মনে হয় যেন ওখানে বোধহয় আল্লাহ নাই নাকি, আল্লাহ মসজিদে আছেন, বাইরেও আছেন। আল্লাহ বলেন, শুনো, এমন জায়গায় আমি আছি যে জায়গার কল্পনা তুমি করতে পারো না। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার অন্তরের গভীরে আমি আছি, আমাকে ফাঁকি দেওয়ার কোনো শক্তি তোমার নেই। আলহামদুলিল্লাহ, যদি সমাজে আল্লাহকে ডরানেওয়ালা মানুষের হাতে আমাদের সমাজ পড়ে, তাহলে এই মানুষের হাত কোনো মানুষের সম্পদ, ইজ্জত এবং জীবনের উপরে পড়বে না।
বরঞ্চ এই মানুষের হাতে মানুষের সম্পদ, ইজ্জত এবং জীবন সম্পূর্ণ হেফাজতে থাকবে আল্লাহর ইচ্ছায়, বিইজনিল্লাহ। কারণ সে যে আল্লাহরে ডরায়, সে আল্লাহর সাহায্য পাবে। আমরা প্রিয় দেশটা স্বাধীনতার পর 53 বৎসর গেল, এমন একটা সোনার দেশ আমরা গড়তে পারলাম না। কেন পারলাম না? আমরা কোরআনকে বুকে ধারণ করে দেশ গড়ার চিন্তা করিনি। আমরা আপনাদের খেদমতে আরজ জানাই, কোনো ব্যক্তি নয়, দল নয়, আসেন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমরা মহব্বত করি। এই দুই শক্তি বুকে ধারণ করে সমাজ যদি গড়তে পারি, ইনশাআল্লাহ দুনিয়ার সমাজে আল্লাহ তাআলার জান্নাতের সুবাস পাওয়া যাবে এবং এই দেশ হবে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ। এখন দুনিয়ার বহু দেশে আমরা মাথা তুলে সম্মানের সাথে কথা বলতে পারি না। আমরা বিভিন্ন সময় চ্যাম্পিয়ন হয়ে যাই ভালো কাজে নয়, দুর্নীতিতে। কেন হয়? আল্লাহরে ভয় করে না বলেই মানুষ যখনই যেখানে যে সুযোগ পায়, বৈধ অবৈধ তার কোনো পরোয়া করে না, তখন তার হাত ওই দিকে চলে যায়। আল্লাহর দরবারে দোয়া করি, যারা আল্লাহকে ভয় করে এই সমাজের সেবা করবে, আল্লাহ যেন আগামীর সেবার দায়িত্ব তাদের হাতে তুলে দেন। সেই ব্যক্তি আপনিও হতে পারেন, আরেকজন হতে পারে, আমিও হতে পারি। তবে এই খুশকিসমত থেকে আল্লাহ যেন আমাদের কাউকেই মাহরুম না করেন। এখন বলবেন আমরা কি সবাই প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি হতে পারবো না? পারবো না, কিন্তু আল্লাহর বান্দা তো থাকতে পারবো। আমার কাজ হচ্ছে আল্লাহর বন্দেগি করা। কোন অবস্থায় আল্লাহ নিয়ে আমাকে বন্দেগীর সেই সুযোগ দেবেন, এটা আল্লাহ তাআলার ফয়সালার ব্যাপার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলছেন, বলে দাও আল্লাহই সেই মহান সত্তা, বাদশাহীর সমস্ত কিছু তার এখতিয়ারে। আল্লাহ যাকে চান দুনিয়ার বাদশাহীর ক্ষুদ্র অংশ দেন, আবার যখন তার অপছন্দ হয়ে যায় তখন ঝাপটা মেরে এখান থেকে নিয়ে যান। আমরা চোখের সামনে কি এগুলো আমাদের দেশে দেখি নাই? দুনিয়ায় আমরা দেখছি না? এই জন্যে যারা এই সুযোগ পাবেন তারা যেন দুনিয়ার মালিক কেউ কাউকে মনে না করেন, তারা যেন মনে করেন যে আমরা আল্লাহর গুলাম। আল্লাহ চাইলে সম্মান দিতেও পারেন। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ারও মালিক আল্লাহ, নেওয়ারও মালিক আল্লাহ। আর মনে রাখবা, সমস্ত কুদরত, সমস্ত শক্তি হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহু আকবার। আমরা সেই আল্লাহর জন্য আসুন পরস্পরকে ভালোবাসি, আল্লাহর কোরআনকে আমরা ভালোবাসি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি, আমরা প্রিয় দেশকে ভালোবাসি। আর সব ভালোবাসা হোক মাবুদের জন্য, আল্লাহ তাআলার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ আপনাদের হায়াতে, সিহাতে, ইজ্জতে, ইলমে, আমলে, রিজেকে অপুরন্ত বারাকা দিন।
দেশের উপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করুন। প্রিয় দেশে আল্লাহ তাআলা শান্তির ফয়সালা দান করুন। আগামীর দিনগুলোতে আমাদের যুব সমাজের জন্য বিশেষভাবে দোয়া করবেন। দুনিয়ায় যত পরিবর্তন হয়েছে, যত নবী পয়গাম্বরের জীবনে হয়েছে, সবগুলা যুবকদের হাত ধরে হয়েছে। আল্লাহ যেন আমাদের যুব সমাজকে খালেসভাবে তার প্রেমে মশগুল হওয়ার তৌফিক দান করেন। তাদের অন্তরে যেন আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে একদম প্লাবিত করে দেন, ভরে দেন। তাদের অন্তরটা যেন কালবান খাশিআন ওয়া শাকিরা হয়, আল্লাহকে ডরানেওয়ালা হয় আর আল্লাহর নিয়ামতের শুকর গুজার অন্তর হয়। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আপনারা আমিরে জামাতের বক্তব্যটা শুনলেন। তো রাজনৈতিক ভিডিও দিতে দিতে আমি বিরক্ত হয়ে গেছি। মানে জামাতে ইসলামের সামান্য এক ইস্যু নিয়ে মানে এমনভাবে ঝাঁপিয়ে পড়েছে, এইদিকে ইলিয়াস পিনাকি এদিকে লেগেছে, মানে আগুন লাগাইছে, বিএনপিরা পেট্রোল ঢালতেছে। তো এই কারণে আমি মনে করলাম যে 7টার ভিডিওতে আমি আর রাজনৈতিক বক্তব্য দিয়ে দেবো না, আমি জামাতে ইসলামের আমিরের বক্তব্যটা শেয়ার করবো। এই কারণে আপনাদের সামনে এই বক্তব্যটা নিয়ে আসলাম। তো আমিরের জামাতের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।